মহিলার তালাক হয়ে গেলে এবং ওনার ইদ্দতের চার মাস দশ দিন পূর্ণ হওয়ার আগেই যদি অন্যত্র বিয়ে হয়ে যায়, তাহলে সেটা কতটুকু সঠিক হবে?
মহিলার তালাক হয়েছে না মারা গেছে স্বামী?
না, তালাক হয়েছে।
তালাক হলে চার মাস দশ দিন ইদ্দত নাই, মারা গেছে বিধবার চার মাস দশ দিন। আল্লাহ বলছেন, জিজ্ঞাসা করছেন যে কোনো মহিলা তালাক হয়েছে আর চার মাস দশ দিন হয়নি বিয়ে হয়ে গেছে। তালাকের ক্ষেত্রে ইদ্দত চার মাস দশ দিন নয়, চার মাস দশ দিন ইদ্দত কার জন্য? বিধবার জন্য। ভালো করে শুনে রাখেন, আল্লাহ বলছেন কোরআনে কারীমে, ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমাদের মধ্যে কোন পুরুষ যদি মারা যায়, ওয়ায়াযারুনা আজওয়াজান, আর স্ত্রীকে ছেড়ে যায়, ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাতা আশহুরিন ওয়া আশরা, তাহলে তারা অপেক্ষা করবে বিয়ের আগে, ইদ্দত পার করবে, শোকের সময় কাটাবে, ঘরে অবস্থান করবে, সাজসজ্জা গ্রহণ করবে না। কতদিন? আরবাত আশহর মানে চার মাস, ওয়া আশরান মানে দশ দিন, চার মাস দশ দিন। তো বিধবার ইদ্দত এটি, তারপরে যে কোনো জায়গায় বিয়ে বসতে পারে। কিন্তু তালাকের ক্ষেত্রে তালাক প্রাপ্তা মহিলা পেটে বাচ্চা আছে না নাই দেখতে হবে। যদি পেটে বাচ্চা থাকে তাহলে হ্যাঁ, বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত ইদ্দত, সেটা দশ দিনে বাচ্চা, ধর মারা গেছে বা তালাক দিয়েছে আর তারপরে কি হয়েছে, দশ দিন পরে তার বাচ্চা হয়ে গেছে, তাহলে ইদ্দত শেষ, বোঝা গেছে? আর যদি দেখা যায় এর ক্ষেত্রেও আপনার বিধবার ক্ষেত্রেও এরকমই, কারণ এইটা সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। কিন্তু তালাকের ক্ষেত্রে তিন মাসিক যদি মাসিক হওয়া মহিলা হয়, যদি মাসিক এখনো শুরু হয়নি, নাবালিকা হয়তো বিয়ে হয়েছিল তালাক হচ্ছে, অথবা বেশি বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, মাসিক বন্ধ হয়ে গেছে, সুতরাং বোঝা যাচ্ছে না আর মাসিকই হয় না, তখন আল্লাহ বলে সালাসাত আশ, তিন মাস। তাহলে তালাক প্রাপ্তা মহিলার তিন মাস বা তিন মাসিক হচ্ছে ইদ্দত। তো তারপরে যদি বিয়ে করে তাহলে অসুবিধা নেই, কিন্তু তিন মাস চার মাস দশ দিন নয়, তিন মাসের মধ্যে বা তিন মাসিকের ভিতরে যদি বিয়ে করে নেয় তাহলে বিয়ে হয়নি, বিয়ে হয়নি, বিয়ে বাতিল। আর যদি তার সাথে শারীরিক সম্পর্ক হয় তো এটি জিনা, ব্যভিচার, কাবিরা গুনাহ, দুইজনে কাবিরা গুনাহ লিপ্ত। এই ক্ষেত্রে দুইজনকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে, আর তারপরে ইদ্দত তিন মাসিক পুরা হবে বা তিন মাস পুরা হবে যদি মাসিক অলি মহিলা না হয় তাহলে, আর তারপরে তখন বিবাহ বসবে তার সাথে অথবা অন্য কারোর সাথে।
জাযাকাল্লাহ।